ফাইবারটা দেখেন, এখানে ফাইবারটা দেখতে পাচ্ছেন, এগুলো গ্রিপটা দেখেন, এখানে দেখেন এগুলো লেয়ারটা দেখেন, এগুলো 4000 টাকা পেয়ে যাবেন। হাইনেকটা এয়ার ম্যাক্সের এই বুটটা আমাদের কাছে পেয়ে যাবেন। হাইনেক এটা কিন্তু নর্মালি অন্য কোনো বুটের কারো কাছে পান না, আমাদের কাছে পাবেন মাত্র 4000 টাকা। এটা Mbappé সিগনেচার সহ যে বুটটা, এটা দেখেন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। Mbappé কিন্তু খেলতেছেন এই বুটটার উপর। দেখেন এই বুটটা আমাদের জাস্ট আমাদের ফেসবুকে পোস্ট করেছি, নর্মালি এটা নিয়ে ভিডিও করা হয়নি। এই পোস্টের থেকে কিন্তু অনেক বুট আমরা এখানে এটা সেল করতেছি। যদি বর্তমান যে ম্যাচটা খেলেছেন ক্লাবে, এই বুটটা, এটা হচ্ছে যে আপনার এইডার্সের কোপা পিওর, এইডার্সের কোপা পিওর। এগুলো কালার হবে 4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, 4টা কালার দেখতে পাবেন। এগুলো প্রাইস পড়বে অফার প্রাইস আপনাকে। এটা আপনারা অন্য কোনো ভিডিও দেখেন না, অন্য কোনো দোকানে দেখেন নাই, এটা আমাদের কাছে পাবেন 4000 টাকা। দেখেন 4000 টাকা এই বুটটা দেখতে পাচ্ছেন। এই দেখেন এখানে দেখেন ফাইবার প্রোডাকশনগুলো দেখেন, মাত্র 4000 টাকা। স্পেকটা দেখেন, স্পেকগুলো দেখেন, 100% অরিজিনাল মাস্টার গ্রেডের, খুবই সুন্দর করে দেওয়া আছে ফাইবার প্রোডাকশনের ভিতরে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা। তারপরে আরেকটা কালার, পুমার এই একটা কালার দেখেন, মাত্র 3500 টাকায় পুমার এই কালারটা দেখবেন। সোলটা দেখেন, এত সুন্দর সোল, এটা আপনি অন্য বুটগুলো দেখেন যে একবার লেটেস্ট নতুন মডেল, আমাদের কিন্তু আগের ভিডিও অন্য কোনো ভিডিওতে দেখেন না এই বুটগুলো। পুমার এই বুটগুলো আমাদের কাছে পাবেন মাত্র 3500 টাকা। তারপরে যে হামজা চৌধুরীর এটা দেখেন, পেইডরে, এখানে পেইডর লেখা আছে, এটা দেখেন স্পেক দেখেন, এই যে এরকম স্পেকটা খুলে নেবেন, দেখেন স্পেকটা খুলবেন, খোলার পরে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ভাই আমরা হামজা চৌধুরীর এই বুটটা লাগবে, এটা প্রাইস মাত্র 4200 টাকা। আমাদের শপে আসেন, সব ভিজিট করতে পারেন। এগুলো সাইজ হবে 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। এক্সের 11টা কালার, 11টা কালার, 11টা কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুকে যোগাযোগ করবেন। দেখেন ভিতরে সেলাই করা, 100% অরিজিনাল মাস্টার গেটের, 100% অরিজিনাল কালার দেখেন, ব্ল্যাক এবং হচ্ছে যে আপনার হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে ব্লু কালার মধ্যে। তারপরে দেখেন এ আর একটা কালার, এটা হচ্ছে যে আপনার অরেঞ্জ কালারের মধ্যে, তারপর হচ্ছে স্কাই কালারের মধ্যে, খুবই সুন্দর। টোটাল কালার হবে 11টা, 11 স্টিল স্পেক নিয়ে। অনেকে যেহেতু সামনে বর্ষা সিজন আপনার কাদা মাটিতে খেলার জন্য আপনারা স্টিল স্পেক খোঁজেন, তো যেহেতু বর্ষা সিজন চলে আসছে, আমাদের নতুন করে কিন্তু স্টিল স্পেকের নতুন কোনো কালেকশন চলে আসছে। এটা হচ্ছে এক্সের বুটটা, খুবই সুন্দর। এটা ভিতর থেকে আমি একটু দেখাই, যদি এটাকে এখান থেকে দেখেন, দেখেন এটা কিন্তু আপনার ভিতর থেকে ফাইবার প্রোটেকশন দেওয়া। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকায়। কালার হবে 4টা কালার, যেমন এটা হচ্ছে আপনার পেস্ট কালার, খুবই ভাইরাল একটি কালার, এবং এটা আমরা নর্মাল ভিডিও ছাড়ার আগ পর্যন্ত আমাদের অনেকগুলো মাল এগুলো আমাদের সেল হয়ে গেছে। তারপরে এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এখানে ওয়াটারপ্রুফ দেখতে পাচ্ছেন, আপনার পানিতে চেক করে নেবেন, ডেলিভারি ম্যান থেকে চেক করে রাখবেন। আমাদের শপে আসবেন, শপে আসার পর দেখে তারপর নেবেন। যদি ভালো না লাগে আপনি চলে যান, সমস্যা নাই। জাস্ট টাকা আমাকে দিবেন না, টাকা দিবেন আমাদের বুটের কোয়ালিটি দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে ভালো লাগলে আপনার হচ্ছে আপনার এটা আমাদের কাছে পারচেস করতে পারেন। সেলাই করা, ফাইবার প্রোটেকশন দেওয়া, এই বুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2700 টাকা। তার আগের ভিডিওতে ছিল যে আপনার 3000 টাকা, এখন হচ্ছে 2700 টাকা। যেহেতু সামনে ঈদ, ঈদ অফার উপলক্ষে এটা আমাদের কাছে অফার দেওয়া আছে 2700 টাকা। আপনারা যারা আমাদের আগের ভিডিওগুলো দেখতেছেন, ঈদ অফারে 250 টাকা থাকবে। তা হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to game start. আসলে আমাদের পেজে লং ভিডিও অনেকদিন ধরে দেওয়া হয় না, কারণ আমাদের যখন নতুন প্রোডাক্ট আসে তখনই কিন্তু আমরা ভিডিও দিই আপনাদের। তার কাছে কিন্তু মাস্টার গ্রেডের অনেকগুলো বুট চলে আসছে। এর পাশাপাশি কিন্তু যেগুলো মিড রেঞ্জের আমাদের বুট, এগুলো কিন্তু আমাদের অনেকগুলো বুট চলে আসছে। সব প্রথমে আমরা শুরু করব যেমন মাস্টার গ্রেড মিড রেঞ্জের বুটগুলো দিয়ে। এই যে এগুলা, এটা কিন্তু নতুন আসছে, এটা এই কালারটা কিন্তু আমাদের কাছে আগে ছিল না। এটা হচ্ছে প্যান্থম জিএক্স এর, এটা দেখতে পাচ্ছেন প্যান্থম জিএক্স এর বুটটা খুবই সুন্দর। এটা ভিতর থেকে আমি একটু দেখাই, যদি এটাকে এখান থেকে দেখেন, দেখেন এটা কিন্তু আপনার ভিতর থেকে ফাইবার প্রোটেকশন দেওয়া। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকায়। কালার হবে চারটা কালার, যেমন এটা হচ্ছে আপনার পেস্ট কালার, খুবই ভাইরাল একটি কালার, এবং এটা আমরা নর্মাল ভিডিও ছাড়ার আগ পর্যন্ত আমাদের অনেকগুলো মাল এগুলো আমাদের সেল হয়ে গেছে। তারপরে এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর। আমাদের এগুলো রিভিউ আছে, আমাদের জাস্ট আমাদের রিভিউগুলো দেখার জন্য আমাদের গ্রুপে চলে যাবেন, গ্রুপে গেলে আপনি দেখতে পারেন অনেকগুলো রিভিউ। আর যারা যারা আমাদের এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমাদের এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজে দেখতেছেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনার মতামত, মূল্যবান মতামতগুলো হচ্ছে কমেন্টে জানিয়ে দিবেন। তারপর দেখেন 1650 টাকা অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে হামজা চৌধুরী, যেটা হচ্ছে ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা খেলেছেন, এই বুটটা এখানে পেইডর লেখা আছে, খোদাই করা। বুটটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ, ভিতরে কিন্তু ফাইবার দেওয়া, ভিতরে ফাইবার প্রোটেকশন দেওয়া। এই বুটটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1650 টাকা। কালার হবে চারটা কালার, চারটা কালার দেখার জন্য আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে দেখেন 1650 টাকা এই যে আরেকটি বুট, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মার্কুলারের, খুবই সুন্দর। দেখেন এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, এখানে ওয়াটারপ্রুফ দেখতে পাচ্ছেন। আপনার পানিতে চেক করে নেবেন, ডেলিভারি ম্যান থেকে চেক করে রাখবেন। আমাদের শপে আসবেন, শপে আসার পর দেখে তারপর নেবেন। যদি ভালো না লাগে আপনি চলে যান, সমস্যা নাই। জাস্ট টাকা আমাকে দিবেন না, টাকা দিবেন আমাদের বুটের কোয়ালিটি দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে ভালো লাগলে আপনার হচ্ছে আপনার এটা আমাদের কাছে পারচেস করতে পারেন। 1650 টাকা কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এই একটা দেখতে পারেন, তারপর হচ্ছে F15 এর এই একটা দেখতে পারেন, অনেকগুলো কালার। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। পেইটরের এই একটা কালার, পেইটর বললাম না, চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল। পুমার এই একটা কালার, পুমা ফিউচার, পুমার এই আরেকটা কালার, পুমার আরেকটা কালার আছে আপনার পিঙ্ক কালার, ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে দেখতে পারবেন। তারপরে দেখাই দামি বুটগুলো, যেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2700 টাকা করে। দেখেন, এই দেখেন মাত্র 2700 টাকা। এই বুটটা দেখেন মাত্র 2700 টাকা, খুব খুব গ্লেজ একটা বুট। ভিতর দেখে দেখেন সেলাই করা, সেলাই করা, ফাইবার প্রোটেকশন দেওয়া।
এই বুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2700 টাকা। তার আগের ভিডিওতে ছিল যে আপনার 3000 টাকা, এখন হচ্ছে 2700 টাকা। যেহেতু সামনে ঈদ, ঈদ অফার উপলক্ষে এটা আমাদের কাছে অফার দেওয়া আছে 2700 টাকা। 2700 টাকা ঈদ অফারে আমাদের কাছে কালার পেয়ে যাবেন এগুলোর 6টা কালার। এই দেখেন একটা কালার, একটা কালার, এই আর একটা কালার, 6টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 2700 টাকা করে ঈদ অফার। এগুলো আমাদের কাছে পাবেন 6টা কালার অ্যাভেলেবেল। 6টা কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে দেখতে পারবেন 6টা কালার অ্যাভেলেবেল। তারপরে গেটের মধ্যে এটা দেখেন প্যান্থম জিএক্স এর 11টা কালার, 11টা কালার, 11টা কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুকে যোগাযোগ করবেন। দেখেন ভিতরে সেলাই করা 100% অরিজিনাল মাস্টার গেটের, 100% অরিজিনাল কালার দেখেন ব্ল্যাক এবং হচ্ছে যে আপনার হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে ব্লু কালার মধ্যে। তারপরে দেখেন এ আর একটা কালার, এটা হচ্ছে যে আপনার অরেঞ্জ কালারের মধ্যে, তারপর হচ্ছে স্কাই কালারের মধ্যে, খুবই সুন্দর। টোটাল কালার হবে 11টা। 11টা কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুক পেজে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস আমরা তার আগের ভিডিওতে দিয়েছিলাম 3300 টাকা করে, বর্তমান এগুলোর অফার প্রাইস থাকবে আপনার 3100 টাকা। 3100 টাকা। আমাদের সব ভিজিট করবেন, আমাদের সব ভিজিট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিলে কিন্তু আরও পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট। আর এগুলোর প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা বুটের হচ্ছে যা রিভিউ দেখার জন্য আমাদের গ্রুপে চলে যাবেন। আমাদের গ্রুপে কাস্টমার রিভিউ আছে, জাস্ট রিভিউ দেখবেন। রিভিউ দেখার পরে আপনার কাস্টমার কি বলে, আমরা আমাদেরটা আছে না, কাস্টমার কি বলে দেখা, কাস্টমার কি বলে ওইটা দেখবেন। দেখার পর আপনি আপনার পছন্দ মতো বুটগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন অথবা আমাদের সব ভিজিট করতে পারেন। আমাদের সব লোকেশন কিন্তু আবার বলে দেই, ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়। আমাদের বেলপট্টিতে ঢুকবেন, বেলপট্টিতে ঢুকার পরে হাতের বাম পাশে যে বিল্ডিংটা, সেই বিল্ডিং এর পাঁচতলায় লিফটের 4 ফ্লোর 5 shop number 5028, shop name game star. আমাদের কাছে নতুন নতুন প্রোডাক্ট আসছে, সেই বুটগুলো দেখাই। এটা দেখতে পাচ্ছেন, এটা দেখেন, এটা হচ্ছে পুমার, পুমা ফিউচার, খুবই সুন্দর। যারা নেইমার ফ্যান আছেন তাদের জন্য কিন্তু এটা, যারা নেইমার ফ্যান খুবই দেখেন, এই দেখেন এখানে কিন্তু আপনার পুমার লোগোটা খুবই সুন্দর করে দেওয়া আছে ফাইবার প্রোটেকশনের ভিতরে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা। তারপরে আরেকটা কালার, পুমার এই একটা কালার দেখেন, মাত্র 3500 টাকায় পুমার এই কালারটা দেখবেন। সোলটা দেখেন, এত সুন্দর সোল, এটা আপনি অন্য বুটগুলো দেখেন যে একবার লেটেস্ট নতুন মডেল। আমাদের কিন্তু আগের ভিডিও অন্য কোনো ভিডিওতে দেখেন না এই বুটগুলো। পুমার এই বুটগুলো আমাদের কাছে পাবেন মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা এটা পেয়ে যাবেন। দুইটা কালার, পুমা ফিউচার নতুন মডেল, 100% ওয়াটারপ্রুফ। আপনারা পানিতে চেক করে নেবেন, পানিতে চেক করে নেবেন। বুটগুলো আমাদের কাছে পাবেন মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় বুটগুলো পাবেন। পুমার আরেকটা বুট যদি আমি দেখাই আপনাকে, এটা আপনারা অন্য কোনো ভিডিও দেখেন না, অন্য কোনো দোকানে দেখেন নাই, এটা আমাদের কাছে পাবেন 4000 টাকা। দেখেন 4000 টাকা এই বুটটা, বুটটা দেখতে পাচ্ছেন? এই দেখেন এখানে দেখেন ফাইবার প্রোডাকশনগুলো দেখেন, মাত্র 4000 টাকা। স্পেকটা দেখেন, স্পেকগুলো দেখেন, 100% অরিজিনাল মাস্টার গেটের এই বুটগুলো আমাদের কাছে পাবেন ঈদ অফারে মাত্র 4000 টাকা। 4000 টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আরো কিছু বুট দেখাই। এটা হচ্ছে যা আমাদের যে হামজা চৌধুরী বর্তমান যে ম্যাচটা খেলেছেন ক্লাবে, এই বুটটা, এটা হচ্ছে যে আপনার এইডার্সের কোপা পিওর, এইডার্সের কোপা পিওর। এগুলো কালার হবে 4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, 4টা কালার দেখতে পাবেন। এগুলো প্রাইস পড়বে অফার প্রাইস মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। খুবই সফট, এখানে দেখেন ফাইবারটা দেখেন খুবই সফট, আপনি এখানে দেখতে পাচ্ছেন খুবই সফট। এই দেখেন কালার, দেখতে পাচ্ছেন কালারটা দেখেন খুবই সফট। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা। আমাদের সব ভিজিট করতে পারেন। আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটে পাঁচতলায়। এই যে দুইটা কালার, আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হামজা চৌধুরী খেলেছেন, বর্তমানে ক্লাবে খেলতেছেন এই বুটটা পরে। আমাদের ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন। বর্তমানে ক্লাবে এটা পরে খেলতেছেন। এটা তার আগে ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা খেলেছেন এটা পরে, এটা দিয়ে ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা খেলেছেন এটা হচ্ছে এটা। এটা কিন্তু আমাদের কাছে দেখেন, এটা হচ্ছে যে আপনার মিড রেঞ্জের 1650 টাকারটা। তারপরে কিন্তু আমাদের মাস্টার গেটারটা আছে, মাস্টার গেট হচ্ছে যে 3500 টাকা। তারপরে শুলেস ছাড়া আছে। তারপরে দেখেন এটা, এটা হচ্ছে হামজা চৌধুরী যেটা পরে খেলতেছেন, এটা হচ্ছে যে আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে আপনার স্পাইক সহ, স্টাইল স্পাইক, আপনি স্পাইক যা খুলতে পারবেন। এটা হচ্ছে 4200 টাকা, 4200 টাকা। স্টাইল স্পাইক নিয়ে আবার কথা বলবো সামনে, সমস্যা নাই। এই যে এগুলো হচ্ছে এই রাস্তের কোপা পিওর, এগুলো আমাদের কাছে 4টা কালার অ্যাভেলেবেল আছে। 4টা কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা এই বুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখি একবারে নতুন যে কালার আমাদের কাছে আসছে, এটা হচ্ছে বেফোর 16-এর। বেফোর 16-এর অনেকগুলো কালার আছে। জাস্ট নতুন আমার যে কালারগুলো, নতুন কালারগুলো দেখাইতেছি। এটা দেখেন পিঙ্ক কালার, 3500 টাকা, 3500 টাকা, 100% অরিজিনাল মাস্টার গেটের বেফোর 16-এর কালার হবে 5টা। নতুন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন 3500 টাকা, খুবই সুন্দর। বর্তমানে আমাদের যে Mbappé সিগনেচার সহ যে বুটটা, এটা দেখেন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। Mbappé কিন্তু খেলতেছেন এই বুটটার উপর। দেখেন এই বুটটা আমাদের জাস্ট আমাদের ফেসবুকে পোস্ট করেছি, নর্মালি এটা নিয়ে ভিডিও করা হয়নি। এই পোস্টের থেকে কিন্তু অনেক বুট আমরা এখানে এটা সেল করতেছি। এটা পেয়ে যাবেন আমাদের কাছে 3600, 3600 টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন 3600 টাকা। তারপরে আমি যদি আরেকটা বুট দেখাই, এটা দেখতে পাবেন এই যে এটা হচ্ছে Mbappé. এটা বুটটা কিন্তু আপনি নর্মালি অন্য কোনো কারো কাছে দেখেন না, এটা কিন্তু আমাদের কাছে নতুন করে আসছে। এই বুটটার নাম মডেল হচ্ছে যে আপনার এয়ার ম্যাক্স, এয়ার জুমের এয়ার ম্যাক্স পেয়ে যাবেন। এটা বর্তমানে খেলতেছেন আপনার Mbappé, বর্তমানে এই বুটটা পরেন Mbappé খেলতেছেন। এটা হচ্ছে হাইনেকটা, হাইনেকের মধ্যে। এটা আমাদের কাছে পাবেন 4000 টাকা, 4000 টাকা এই বুটটা আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা আপনার যদি ফাইবারটা দেখেন, এখানে ফাইবারটা দেখতে পাচ্ছেন, এগুলো গ্রিপটা দেখেন, এখানে দেখেন এগুলো লেয়ারটা দেখেন, এগুলো 4000 টাকা পেয়ে যাবেন। হাইনেকটা এয়ার ম্যাক্স, এয়ার ম্যাক্সের এই বুটটা আমাদের কাছে পেয়ে যাবেন হাইনেক। এটা কিন্তু নর্মালি অন্য কোনো বুটের কারো কাছে পান না, আমাদের কাছে পাবেন মাত্র 4000 টাকা। এটা আপনি যাচাই করবেন যে এটা কয়জনে দেখাইতে পারছে, দেখাইতে পারেন। আমরা কিন্তু সবসময় লেটেস্ট যে মালগুলো আসে সবার আগে গেম স্টার্টে আপনি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন সোলটা দেখেন খুবই সুন্দর দেখতে, এটা পেয়ে যাবেন মাত্র 4000 টাকায় অফার প্রাইসে। তারপরে দেখেন এখন কিছু কথা বলবো যেটা আপনার হচ্ছে যে স্টিল স্পেক নিয়ে। অনেকে যেহেতু সামনে বর্ষা সিজন, আপনার কাদা মাটিতে খেলার জন্য আপনারা স্টিল স্পেক খোঁজেন। তো যেহেতু বর্ষা সিজন চলে আসছে, আমাদের নতুন করে কিন্তু স্টিল স্পেকের নতুন কোনো কালেকশন চলে আসছে। এটা হচ্ছে যে আপনার দেখেন, এটা হচ্ছে যে আপনার এয়ার জুমের কালার বেফোর 16-এর এই কালারটা, এটা আপনার সাথে কিন্তু দেখেন এক্সট্রা করে আপনি স্পাইক পেয়ে যাচ্ছেন।
এক্সট্রা স্পাইক পেয়ে যাচ্ছেন মাত্র 4200 টাকা। একটি আপনার স্পাইক খোলার জন্য একটা চাবি রিং পেয়ে, একটা চাবি পেয়ে যাচ্ছেন 4200 টাকা। স্ক্রিনশট দেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তারপরে যে হামজা চৌধুরীর এটা দেখেন, পেইডরে, এখানে পেইডর লেখা আছে, এটা দেখেন স্পাইক দেখেন, এই যে এরকম স্পাইকটা খুলে নেবেন, দেখেন স্পাইকটা খুলবেন, খোলার পরে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ভাই আমরা হামজা চৌধুরীর এই বুটটা লাগবে, এটা প্রাইস মাত্র 4200 টাকা। আমাদের শপে আসেন, সব ভিজিট করতে পারেন। এগুলো সাইজ হবে 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। তারপরে দেখেন এই যে একটা, এটা হচ্ছে যা F15, F15 কালারটা দেখেন, এটা হচ্ছে স্টিল স্পাইক প্লাস হচ্ছে যে আপনার কারেন্ট সোল, দেখেন কারেন্ট সোল, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 4200 টাকায়। এই দেখেন এখানে যে শুকতলাটা আছে, এখানে হচ্ছে যে আপনার F15 লেখা আছে, 4200 টাকা এটা পেয়ে যাবেন আমাদের কাছে স্টিল স্পাইকের। স্টিল স্পাইক খুলতে পারবেন। তারপর হচ্ছে অনেক গ্রাউন্ডে হচ্ছে যে আপনার স্টিল স্পাইক অ্যালাউ করে না, তারা আপনারা কি করবেন, স্পাইকটা খুলে খেলবেন। এই দেখেন স্পাইকটা খুলে খেলবেন, স্পাইকটা খুলে আপনি খেলতে পারবেন, সমস্যা নেই। যে গ্রাউন্ডে স্পাইক অ্যালাউ করে তারা আবার তাই সেই গ্রাউন্ডের জন্য আবার স্পাইকটা লাগিয়ে নেবেন। আমরা এটার সাথে আবার এক্সট্রা যারা স্পাইক হারিয়ে যায় তাদের জন্য আবার এক্সট্রা স্পাইক দিয়ে দেওয়া হয়েছে, তিনটা করে স্পাইক বেশি পাবেন আমাদের কাছে। তারপর সে এয়ার জুমের এটা দেখেন, এই দেখতে পাচ্ছেন, এটাও স্টাইল স্পাইক সহ, আবার স্টাইল স্পাইক ছাড়াও আসে, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো 4200, স্টাইল স্পাইক যেটা দেখবেন 4200। অনেকে দেখে ভাই বিভিন্নটা বিভিন্ন দাম, অনেকে আপনাদের বিভিন্নটা বিভিন্ন দাম চায়, যেহেতু আমরা হোলসেল করি প্লাস হচ্ছে রিসেলিং করি, হোলসেল নিতে চাইলে এগুলো হোলসেল নিতে পারেন, যে বুটগুলো দেখে সবগুলো আপনি হোলসেলও নিতে পারবেন। তারপর দেখেন এই একটা বুট খুবই সুন্দর, দেখেন এই দেখেন এটা চাবি রিংটা একটু আলাদা, এই দেখেন দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 4200, 4200 এই বুটটা আমাদের কাছে পাবেন 4200। তারপরে দেখেন এই আরেকটা বুট স্টাইল স্পাইক, এটাও 4200 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন, 4200 টাকা। এগুলো ঈদ অফার। এটা দেখেন এখানে যদি এই আসছে লেখাটা, এটা কিন্তু খোদাই করে হাতে বাজতেছে, 4200 টাকা এটা পাবেন আমাদের কাছে। তারপরে এই যে আরেকটা স্পাইক, এটা হচ্ছে বিফোর 16 এর, এইটা কিন্তু আমাদের স্টিল স্পাইক ছাড়া এবং স্টিল স্পাইক সহ সবগুলো অ্যাভেলেবেল আছে 4200। তারপরে এই যে আরেকটা কালার 4200 স্টিল স্পাইকের, 4200 স্টিল স্পাইকের কালার অনেকগুলো আছে। আপনারা জাস্ট আমাদের সব ভিজিট করতে পারেন। আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটে পাঁচতলা। এছাড়াও আমাদের কিন্তু ফুটবলের অনেক কিছু আছে, যেমন গ্রিপ সক্স, গ্রিপ সক্স গুলো একটু দেখাই। এই যে ঈদ অফারে 250 টাকা থাকবে, নর্মালি এগুলো কিন্তু আপনার 300 টাকা করে। আপনারা যারা আমাদের আগের ভিডিওগুলো দেখতেছেন ঈদ অফারে 250 টাকা থাকবে। তারপর সিঙ্গার, এই দেখেন সিঙ্গার, এটা হচ্ছে যে আপনার চায়না সিঙ্গাট, অরিজিনাল সিঙ্গাট। যারা আমাদের কাছে তার আগে নিয়েছেন তারা তো জানেন, কমেন্ট করে জানিয়ে দিবেন যে এটা কোয়ালিটি কেমন। নর্মালি আপনি বাজার থেকে আপনি একটা প্রোডাক্ট কিনবেন, লোকাল সিঙ্গাট 100 টাকা 80 টাকা দিয়ে কিনবেন, তার চেয়ে ওটা হাজার গুণে ভালো। এটা আমরা তার আগের ভিডিওতে বলছি আমরা 300 টাকা। ঈদ অফারের জন্য, ঈদের জন্য থাকবে যে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আরেকটু দেখেন, এই দেখেন সুহন, এটা হচ্ছে 700 টাকা। দেখেন 700 টাকা, খুবই হেভি একটি সুহন, 700 টাকা। এই যে এটা 300 টাকা, দেখেন 300 টাকা। তারপরে সুহন এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এই যে এগুলা, এগুলা 250 টাকা, 250 টাকা, যার যেটা লাগবে। তারপরে যদি আর কিছু দেখাই, এই যে এটা দেখেন, এই যে এটা। তারপরে হচ্ছে যে এই দেখেন এগুলা কাটা মোজা, এটা কাটা মোজা প্লাস শর্ট মোজা সহ 200 টাকা। সো ভিউয়ার্স, আর তারপরে আছে যে গোলকিপিং গ্লাভস, গোলকিপিং গ্লাভসের জন্য এক্সট্রা করে ভিডিও আসবে, এক্সট্রা করে ভিডিও চান, কারা কারা গোলকিপিং গ্লাভসের জন্য এক্সট্রা ভিডিও চাচ্ছেন তারা এই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই দেখেন গোলকিপিং গ্লাভস, এগুলো ঈদ অফারে থাকবে যে 1800 টাকা। সবগুলো গ্লাভস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1800 টাকা করে গ্লাভস। সবগুলো গ্লাভস 1800 টাকার গ্লাভসগুলো আমাদের কাছে চাবেন, আমরা ভিডিও আমাদের পিকচার চলে যাবে, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে জাস্ট ভাই 1800 টাকা গ্লাভসের ছবিগুলো পাঠান, কালারগুলো পাঠান, সবগুলো কালার আমরা পাঠিয়ে দিব। সো ভিউয়ার্স, আজকে পর্যন্ত এখানেই। আপনারা নেক্সটে কি ভিডিও চাচ্ছেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা আপনার মূল্যবান মতামতটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আপনারা কি নিয়ে ভিডিও চাচ্ছেন, অথবা আপনাদের আগে যে আমাদের কাছে বুটগুলো পারচেস করেছেন বুটগুলো কেমন, কোন বুটটা আপনার ভালো লাগছে সেই বুটটা নিয়ে আপনারা একটু ডিটেলস আপনাদের কমেন্টে জানিয়ে দেন। ইউটিউব চ্যানেলে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা এটা আমাদের ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো রাখবেন। আর আমাদের গ্রুপে চলে যাবেন, আমাদের গ্রুপে গেলে আমাদের কাস্টমার যে মতামত, কাস্টমার যারা রিভিউ দিচ্ছে তারা দিতে পারেন। আর এখানে আপনারা যারা কম দামি বুটগুলো চাচ্ছেন, যেগুলো হচ্ছে যে আপনার 1650 টাকা করে, সেক্ষেত্রে আপনার শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে হবে। আর যেখানে হচ্ছে যে আমাদের গ্রেডের বুটগুলো, সেই ক্ষেত্রে 300 টাকা, 500 টাকা, 1000 টাকা অ্যাডভান্স নিতে হয়। আমাদের ঢাকা শহরে আমাদের শপ আছে, শপ লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইটার মার্কেটের পাঁচতলায়, সব ভিজিট করতে পারেন। আর আপনাদের এই যে 200 300 টাকা 500 টাকা মেরে কোথায় যাবো, সমস্যা নেই, আমাদের সব ভিজিট করতে পারেন অথবা আমাদের আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। তো আজকে পর্যন্ত এখানে শেষ, নেক্সটে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অথবা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। আপাতত আমাদের গেমস্টার সাথে থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।